বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের পুণ্যভূমিতে মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিদ্যাসাগরের দেশের মাটিতে জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের পুণ্যভূমিতে জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিপদের বন্ধু জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিপদের বন্ধু জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের পুণ্যভূমিতে জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের পুণ্যভূমিতে জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
গরিবের বন্ধু জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্যা দুর্গতদের পাশে থাকার আর এক নাম Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালে বন্যা দুর্গতদের পাশে থাকা জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের পুণ্যভূমিতে জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের পুণ্যভূমিতে জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিপদের বন্ধু জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিপদের বন্ধু জননেতা শুভেন্দু অধিকারীকে জানাই ঘাটাল পুণ্যভূমিতে স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্যা দুর্গতদের পাশে থাকার আর এক নাম জননেতা শুভেন্দু অধিকারীকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালে বন্যা দুর্গতদের পাশে থাকার আর এক নাম জনতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari সময় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটালের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম স্বাগতম শ্রদ্ধেয় জননেতা Suvendu Adhikari স্বাগতম,
স্বাগতম স্বাগতম
স্বাগতম স্বাগতম শ্রদ্ধেয় জননেতা Suvendu Adhikari স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
অবিভক্ত মেদিনীপুরের ভূমিপুত্র ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম, স্বাগতম স্বাগতম মেদিনীপুরের ভূমিপুত্র ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম, স্বাগতম স্বাগতম মেদিনীপুরের পুণ্যভূমিতে স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম।
আমাদের সেই দিকে রেখেছে, নিয়ে চলে গেছে।
জননেতা Suvendu Adhikari স্বাগতম। মেদিনীপুরের ভূমিপুত্র জননেতা Suvendu Adhikari স্বাগতম।
দাদা একবার যে ঘুরে আসুন। শহীদ বেদিতে ওই শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য ফুল টুল রাখা আছে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য ফুল মালা টালা রাখা আছে ওখানে, ওই যেখানে জাতীয় পতাকাটা উত্তোলন করা হয়েছে, রিলিফ হবে সব এখানে। কারণ সেট সব সেখানে চলে গেছে, তো সেখানে সব কিছু চলে গেছে।
সমবেত ভদ্রমণ্ডলী, আজকে দেশের পবিত্র স্বাধীনতা দিবস। আমরা সেদিন এসেছিলাম ঘাটালে, সেদিনকে আমরা এসেছিলাম এবং কথা দিয়েছিলাম যে আজকে স্বাধীনতা দিবসের কর্মসূচিও যেমন আমরা পালন করব, সাথে সাথে আপনাদের এখানে গতকাল এবং আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের ব্যবস্থাপনায় আমরা সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে সেবা কার্য করছি। কারণ আমাদের ভারতীয় জনতা পার্টির যে কোনো কর্মসূচিতে আমরা ভারত মাতাকে যেমন প্রণাম করি, আমরা যেমন দেশরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রণাম করি, তেমনি সাথে সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রণাম করি এবং দীনদয়াল উপাধ্যায়কে প্রণাম করি। দীনদয়াল উপাধ্যায় একাত্ম মানববাদের তিনি ছিলেন মূল প্রচারক। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও সেবাই সংগঠন আমাদেরকে উদ্বুদ্ধ করেন মানুষের পাশে দাঁড়াতে। আমরা সবাই ভারতবাসী, বাঙালি, আমরা স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। স্বামীজি এই পৃথিবীতে এসেছিলেন অল্প সময়ের জন্য, মানুষের মধ্যে যে ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করার জন্য। স্বামীজি বলতেন, যত্র জীব তত্র শিব, শিব জ্ঞানে জীব পূজা। এবং স্বামীজি বলতেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখে এসবের পায়ে। বহু মুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা মানুষকে সেবা দিতে এসেছি। গতকাল থেকে আমাদের এই সেবাদান চলছে, আজকেও চলবে। এবং এখানে অন্নদান, শুকনো খাদ্যদান এবং কিছু তারপলিন সহ অন্যান্য ত্রাণ সামগ্রী মিলিয়ে আমরা দুদিনে বানভাসী ঘাটালের 14,000 মানুষকে বিভিন্নভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি বা করছি। আপনারা সহযোগিতা করছেন দলমত নির্বিশেষে, এটা আমাদের পাওনা। আমরা এই জন্য আপনাদের কাছে কৃতার্থ এবং কৃতজ্ঞ। আমি আজকের দিনে বক্তব্য বাড়াবো না, বেলা অনেক হয়েছে।
আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলবো, এই ঢপবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্য থেকে যদি না যায়, তাহলে ঘাটালের এই প্রত্যেক বছর ভেসে যাওয়া, তারপরে এই চূড়াগুড়ের ব্যবসা এ বন্ধ হবে না। একে তাড়াতে হবে। প্রতি বছর আসবে, বড় রাস্তার পাশে দাঁড়াবে, শুকনো ডাঙায় দাঁড়াবে, তার পাশে একটু জলে নামবে, তু খিচ মেরি ফটো। আর একজন এমপি আপনাদের তিনবার জিতে গেছে, I love you I love you করতে করতে। আর এসব ঢপবাজ ঘাসটার মাস্টার প্ল্যানের জমি অধিগ্রহণ হয়নি, পরিকল্পনাই অনুমোদন হয়নি, বলে 500 কোটি দিয়েছে। 500 কোটি কোথায় দিয়েছে? ভোটের সময় ঝাড়ার জন্য দিয়েছে। দাসপুরের লোকেরা বলে দিয়েছে 100 টাকা জমি দেব না। এসব লোক 6 মাস পরে বিধানসভার ভোট, সেপ্টেম্বরটা পেরিয়ে গেলে আবার 5-6 মাস শুকনা, আবার জুন জুলাই থেকে ভাসো, তার আগে আবার ভোটটা নিয়ে নাও। তাই এদেরকে আপনারা বিশ্বাস করবেন না, ঘাটাল বিশ্বাস করে না, নইলে শীতল ভাই জিতলো কি করে? একা ঘাটাল একা নন্দীগ্রাম হলে হবে না। 148টা ঘাটাল চাই, 148টা নন্দীগ্রাম চাই, তাহলেই হারিয়েছি মমতাকে, প্রাক্তন হবে মমতা, BJP র হাত ধরেই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ওরা করতে পারবে না। যে দুটো মাস্টার প্ল্যান হয়েছে দুটোই 11-র আগে, 11-র পরে কিচ্ছু হয়নি। কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, বাগুই, চন্ডিয়া, প্রণববাবু টাকা জোগাড় দিয়েছেন দিল্লি থেকে। 10 সালে ভগবানপুরের কাঁটাখালিতে উদ্বোধন হয়ে সেই কর্মসূচি পালিত হয়েছে। সেই জন্য পটাশপুর, ভগবানপুর, চণ্ডীপুর, ময়না, সবংয়ের বড় অংশ বন্যা থেকে বেঁচেছে। আরেকটা হয়েছে মুর্শিদাবাদের কাঁদি মাস্টার প্ল্যান। ইনি একটা কিছু করেননি, ইনি ইমাম ভাতা দিয়েছেন, মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, ইনি এপাং ওপাং ঝপাং করেছেন, আর কিছু করেননি। অতএব অভয়ার খুনি, নারী নির্যাতনকারী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা, এদেরকে তাড়াতেই হবে। এখন বেরিয়েছে নতুন ঢপের চপ আইপ্যাকের, আমার পাড়া আমার সমাধান। আর এর পরে 6 মাস পরে 26শে জানুয়ারি মাস থেকে আপনারা বলবেন আমার পাড়া, আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। আজকে স্বাধীনতা দিবস এই পর্যন্ত। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে হিন্দুস্তান, হিন্দুস্তান। দেশরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু ল প্রণাম, ক্ষুদিরাম বসু ল প্রণাম, মাতঙ্গিনী হাজরা ল প্রণাম। ভারত মাতা কি, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, বন্দে বন্দে। Hindustan, Hindustan. Indian Army, Indian Army, Indian Army. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রধানমন্ত্রী তার লালকেল্লার বক্তৃতাতে তিনটে জিনিস দিয়েছেন। একটা, যত অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আছে, তিনি বলেছেন সবকে ভারতের বাইরে বের করব। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে বিশেষ সমীক্ষা শুরু হবে। আগে তিনটা জেলা মুসলিম প্রধান ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন 9টা জেলা মুসলিম প্রধান হয়ে গেছে বাংলাদেশ থেকে ঢুকে। প্রধানমন্ত্রী বলেছেন ডেমোগ্রাফি পরিবর্তনের বিশেষ সমীক্ষা হবে, অবৈধ অনুপ্রবেশকারী দেশের বাইরে যাবে। আজকে লাল কেল্লা থেকে বলেছেন। আজকে প্রধানমন্ত্রী যুবকদের কর্মসংস্থানের জন্য বিশেষ ঘোষণা দিয়েছেন লাল কেল্লা থেকে। আর একটা দিয়েছেন যে অপারেশন সিঁদুর থেকে অভিজ্ঞতা নিয়ে ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল থেকে, পোর্ট থেকে, বিমানবন্দর থেকে আমাদের আস্থার যত জায়গা আছে, অযোধ্যা ধাম, পুরী ধাম, তিরুপতি বালাজি মন্দির থেকে শুরু করে স্বামীনারায়ণ মন্দির, সমস্ত, তিনি নাম বলেননি, বলেছেন আস্থার জায়গা যেখানে যেখানে আছে, অমৃতসর থেকে শুরু করে। তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বলেছেন, সুদর্শন চক্র সুরক্ষার মধ্যে আমি আনব, যাতে কোনো ড্রোন, কোনো মিসাইল, কোনো ক্ষেপণাস্ত্র এদের ক্ষতি ভবিষ্যতে করতে না পারে। আগামীকাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, কষ্টে আছেন জানি, কাল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ভালো করে পালন করবেন। রাধে রাধে।